আমি শুনলাম বাজারে বোধহয় বড় মাছ উঠছে। এটাই বড় মাছ, এটার দাম কত?
বারোশো।
সস্তায় বড় মাছ, এই বড় মাছ নাই
সস্তায় বড় মাছ হলো এটা, বাঙ্গি ফাটার বেটা,
তাহলে ওইটাই আড়াইশো গ্রাম দেন।
বাঙ্গি ফাটার বেটা, শীত বাড়ি যা।
এখানে কি মাছ নিতে হবে, অন্য জায়গায় নিবো?
যা যা যা। এবার এবার।
এই মাছের দাম কত?
তোর মাছ মাছ বিক্রি নেই বাবা,
মাছ এখানে কিনবোই না, আর ঠাকুর কাছে মাছ কিনে নিয়ে আসবো। মাছের দোকান এখানে আছে, আর মাছের দোকান নাই। হ্যাঁ ভাই, মরিচের মন কত?
কেমন নিবেন ভাই?
এই পাঁচ টাকা দেন। এই পেঁয়াজ কত? পেঁয়াজ
পাঁচ টাকার মরিচ আর জিজ্ঞাসা করছেন মন কত?
কেন রে ভাই, জিজ্ঞাসা করলাম তো কি হইলো?
আর কি লাগবে?
আপনি তো বিক্রি করতে বসছেন না। এই পেঁয়াজ কত?
হ্যাঁ,
পেঁয়াজের মন কত?
কতলা নিবেন?
এই দেন ছয় টাকা দেন।
ভাই মিয়া, ছ টাকার পেঁয়াজ নিয়ে কেউ।
আপনি রাগ করতেছেন কেন? আপনি দোকানদার না? আমি দু টাকারও নিতে পারি।
আর কি লাগবে?
ছোট হলে মন কত?
সাড়ে ছয়শো টাকা।
হ্যাঁ, এটা দিয়ে দেন দশ টাকা।
আর কি?
এই রসুন দেন পাঁচ টাকা।
আর
আর এক হালা বেগুন দেন।
এই চোদনা, বেগুনের হেলা বিক্রি হয়। হট, ওই কলার দোকান যা,
আপনার দোকানে নিলাম না সবজি, আমার কি ই কম, বাজার কম আছে, ঠাকুরগাঁয়ে বাজার করবো।
যা, তুই ঠাকুর গায়ে যা, এক হালা বেগুন কিনিস যা, যা।
আপনার মতো দোকানদার দেখে নিয়ে দোকানদারকে কাস্টমারকে কেউ এরকম করে দেয়?
শালা সকালবেলা কার মুখটা দেখে উঠলাম রে? হ্যাঁ, এই জীবন আর দোকানের সামনে দিয়ে হাঁটবি না। শালার বেটা বেগুন নিবে বলে এক হালা, ওই এক মন মরিচের দাম জিজ্ঞাসা করে পাঁচ টাকার মরিচ দিবি।
গরু গোস্তের মন কত?
কেমন নিবেন?
এই হাড্ডি ছাড়া দেড়শো গ্রাম দেন।
হাড্ডি ছাড়া দেড়শো গ্রাম মাংস কিনতে আসছেন নাকি আপনার আমি চাম কিনতে আসছেন?
কেন রে ভাই, এই আমি গোস্ত নিতে আসিনি, দেড়শো গ্রাম গোস্ত দেন।
ওই যে অবশ্যই যান, আমার কথা বলে যায়, বললাম চাম নিয়ে বসে যান।
ব্রয়লার মুরগি কেন নিব হে? আমি করলাম না লাহিতে বাজার, ঠাকুরগাঁতে বাজার করবো।
আপনার ব্যক্তিগত ব্যাপার,
আপনার লাহির এই দোকানদারের এই ব্যবহার, আমি আমি কাস্টমার না, নিলাম না আমি আপনার কাছে।
আপনার কি দেখাবে? যান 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 যান।
আজকে তো ভাই পচা শুটকি নাই।
জেলা আছে ওই লাইনে।
আবুল ভাই, আজকেও শুটকি নাকি?
হ্যাঁ, আমি শুটকি খাই আর মাছ খাই, তোর কি? আর তুই এই মাসে ভোল্টেজটা দিসনি কেন?
সুদ খোয়া লোকের অত গরম ভালো না, আর সুদ খোয়া লোকের সাথে ইফতারি করা হয় না।
ওই তুই টাকা নিছিস হুঁশ নাই, আর বড় বড় গপ করিস, আমার টাকা দে।
যান যান, আপনি যান, আমি দেবো, আগামী মাসে দিয়ে দেবো।
আগামী মাসে না, এই সন্ধ্যার মধ্যে টাকা পৌঁছায় দিবি। তুই আমারে বলিস কি আমি কি খাই, আমি তোর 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 দেখার কি?
দাদা ও তাড়াতাড়ি যান তো।
হুম, হ্যাঁ যান তো, গন্ধ, হ্যাঁ যান যান।
আমি শুটকি কিনি, মানুষ কিভাবে টের পায় এটা আমার মাথায় ঢুকে না।
পিঁপড়ায় খাবে বড় লোকের ধন।
হ্যাঁ ভেজু ভাই,
বলেন বলেন বলেন।
আমার ওই ভোল্টেজের টাকাটা কোন দিন দেবেন?
খুব গরম করছে। ওই গত সপ্তাহে আমি মসজিদে নামাজ পড়লাম, হুজুর আর কি ওই খুতবায় বয়ান দিছে, সুদ বলে নেওয়াও হারাম দেওয়াও হারাম, দুইজনের সমান অপরাধী, জান্নাত তো জীবনে হবে সারা জীবন জাহান্নাম।
হ্যাঁ ভালো। টাকা নেওয়ার সময় তো ওই হাদিস টাদিস ছিল না, এখন টাকা নিয়ে আপনি উল্টাপাল্টা কথা বলতেছেন। টাকা কোন দিন দিবেন এটা বলেন তো?
আচ্ছা হইছে হইছে, আচ্ছা যেহেতু নিয়ে ফেলাইছি ওটা ওই মনে করেন ধারের খাতায় লিখেন, সুদ ধরিয়েন না। হ্যাঁ, যেহেতু সুদ লেনদেন হারাম, আগামী বছর হালখাতা করে দিয়ে দিব।
টাকাটা যখন নেন তখন কি এই কথা ছিল? আপনি এখন আগামী বছর হালখাতা করে টাকা দিবেন মানে?
বাঁচে যেহেতু আছি টাকা পাবেন, একদম নো চিন্তা, বাড়ি চলে যান। আপনি কি সুদ কি টাকা দিয়ে কিনেন না মাগনা নিয়ে আসেন?
আমি শুটকি নিব না কি নিবো এটা আমার ব্যাপার, আপনি আমাকে টাকা এই যে ইদারিং দেন, ইদারিং দেন।
কালকে দেখা করেন, কথা হবে। পিঁপড়া খাবে বড় লোকের ধন।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা আপনি কি ভালো হবেন না?
কেন ভালো হবো না মানে? তুই ঢাকা থেকে লেখাপড়া করে আসে কি তুই আমাকে জ্ঞান দিচ্ছিস? আমার মতো লোককে তুই জ্ঞান দিবি?
আল্লাহর বাস্তে একদিনও তো মনে হয় আপনি নামাজ কালাম পড়েন না। তারপর গ্রামে ঢোকার সাথে সাথেই শুনলাম যে সুদের মতো একটা জঘন্য ব্যবসা করতেছেন আপনি। চাচির মুখে শুনলাম বাজার থেকে সব পচা মাছ শুটকি হাবি জাবি কিনে আনে খাওয়াচ্ছেন, এগুলা খেলে তো আপনাদের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে।
তোর চাচি তোকে এই কথা বলছে, আমি বাজারে সেরা মাছ মাংস ফলমূল আনে তোর চাচিকে খাই। আজকে বাড়ি যাইতে দে, তোর চাচির খবর আছে আজকে। চাচি
আচ্ছা চাচা, আপনার যে এত টাকা সয় সম্পত্তি এগুলা কি কবরে নিয়ে যাবেন?
খবর কেন নিয়ে যাবো আমি? আমি খাবো।
তাহলে আপনি ভালো মন্দ খান না, ভালো মন্দ আপনি খান, চাচিকে খাওয়ান।
আরে বাজারে সেরা মাছ কিনি আমি, তোমাকে গেলে এগুলা কথা বলছে আমার এই তোমার চাচি। আজকে বাড়ি বাড়ি যাইতে দাও, তারপর খবর আছে।
হ, আমার এই কথা তো আপনি এখন শুনবেন না, যেদিন মরবেন সেই দিন খবর আছে।
বাবুল ভাই, একটু দেখিস, একটু কাশেন তো জোরে দেখি, কাশেন।
আপনার রিপোর্টের ফাইল দেখি। রাবুল ভাই, আর কত আর কত এরকম করবেন? আপনার অবস্থা তো খুব শোচনীয়। আমার জানা মতে এবার ফার্স্ট টাইম এই ধরনের রোগী দেখলাম। আর কি বলবো, রাখেন। রাবুল ভাই, সস্তায় বস্তা পচা খাবার খেয়ে আপনার পাকস্থলী টোটালে পচায় ফেলছে।
কি বললেন? আমার পাকস্থলী পচে গেছে?
আমার জানা মতে আপনার ক্যান্সার ধরা পড়ছে। আমার কাছে আপনার চিকিৎসা একেবারেই নাই বলা চলে। আপনার কাগজের রিপোর্টটা দেখি, ওষুধের প্রেসক্রিপশনটা যেটা করে করে দিয়েছিলাম। ওষুধগুলা ঠিক মতো চলতেছে তো?
আমি তো ওষুধ ঠিক মতন খাইছি।
না আবার এই সস্তায় বস্তা পচা খাবারের মতো ওষুধগুলো কিনছেন?
ওষুধ
এগুলো ঠিক মতো নিয়ম অনুসারে খাইলে আপনি বাঁচবেন।
এখন যুগ পাল্টে গেছে, এখন হচ্ছে আধুনিক যুগ। এই দুই হাজার পঁচিশে এসে চিকিৎসা নাই, এটা কোনো কথা হইলো? সস্তায় কোনো চিকিৎসা আছে নাকি এটা বলেন?
সস্তায় একটা শেষ চিকিৎসা,
সস্তায় চিকিৎসা? কি চিকিৎসা বলেন বলেন?
বেশি না, মাত্র তিন চারশো টাকাই খরচা হয়ে যাবে।
হ্যাঁ, তিন চারশো, তাও তো বেশি হয়ে যায়। আচ্ছা বলেন কি চিকিৎসা?
বেশি কিছু না, বাঁশ চাটাই আর কাফনের কাপড় আর সাড়ে তিন হাত কবর খোঁড়ার জন্য মানুষ লাগায় দেন, এটাই বাস আপনার সামান্যতম চিকিৎসা।
এটা কোনো কথা কথা বললেন? আপনি মানুষের ডাক্তার, আপনি তো গরু ডাক্তার মিয়া। আমাকে খবর খুঁজতে খুঁজতে বলতেছেন? হ্যাঁ, আমি প্রয়োজন মধ্যে মাদ্রাজ যাবো, কলকাতা যাবো, অন্য দেশে যাবো, আমেরিকা তো চলে যাবো, তাও আপনার কাছে চিকিৎসা করবো না। তাই ওষুধ দেন তো ভাই।
ভাই কোনটা কোনটা দিব?
সবচেয়ে বেশি দামি কোনটা?
সবচেয়ে বেশি আমি এইটা পাঁচশো।
কত পাতা? ওইটা বাদ দিয়ে সবগুলাই দেন।
ওটা খাল লাগবে,
ওই ওটা বাদ দিয়ে এগুলা দেন।
এটা না খাইলে হবে না তো, ওষুধ কমবে না তো।
ওষুধ কমবে না না কমবে আমি জানি, ওটা আমাকে সবগুলাই দেন। এই ওইটা বাদ দিয়ে এগুলো সবগুলো দেন।
ওটা না খাইলে হবে না যে, ওইটা ওটাই তো আসল।
ওইটা বাদ দিয়েই দেন, এই এগুলো দেন, একদিনের দেন।
ওটা বাদ দিয়ে কয়দিনে দিব? এক মাসের লেখা আছে এখানে।
এই এতদিনের ওষুধ, এতদিনের ওষুধ ডাক্তার খালি লেখে, কমিশন পায় লিখে দেয়।
এক মাসের ওষুধ না খাইলে এক মাসে একদিনে হয় ঠিক হবে?
না, আমি আমাকে একদিনে দেন, এত ওষুধ খাওয়া লাগবে না।
আচ্ছা দিচ্ছি।
হায় রে লোকটা রে। হ্যাঁ, আমার সবজির দোকানে যাই তো ভাই, বিশ্বাস করবেন না, কোনো দিন আর টাটকা সবজি কিনে নেই। এমন ভাবটা করে যাবে যে কয় মন যে সবজি কিনবে, আর দুনিয়ার বাসি পচা সবজিগুলো। আমি এতদিন বলছি ভাই এগুলো আমি গরুকে নিয়ে যাই খাওয়াই, হ্যাঁ আপনি এগুলা খাইয়েন না। কি হলো পরিণতিটা? নিয়ে যেতে পারলো টাকা পয়সা।
আমি আর কি বলবো ভাই, আবুল ভাই আমার চেম্বারে প্রায় আসতো, আমি বলতাম যে ভালো মন্দ খান খান, মানুষটা এতই কিপটা, সে লিখে দিচ্ছে ঠিক এক মাসের ওষুধ, কিন্তু খায় দুই তিন দিনের। শেষ পর্যায়ে আমি দেখলাম আমার চেম্বারে কাগজপত্র নিয়ে গেল, রিপোর্ট দেখতেছি সব সময় খায় খালি পচা শুটকি মাছ। এই রুগী কি বাঁচে? আর মাঝে মধ্যে শুনতেছি মানুষের মুখে যে অত্যাধিক সুদ খায়। যে আল্লাহ তার ভালো করুক, মঙ্গল কামনা করি। আমরা সবাই আসছি, দোয়া প্রার্থনা করবেন।
হুম, হ্যাঁ।
এই লোক সুদ খাইতে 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 টাকার পাহাড় বানায় ফেলাইছে। এখন কি হবে বলেন দেখি?
হুম, তাহলে
মানে কি এক টাকার সঙ্গে যাবে? যা যাবে এই যে সারা জীবনে যে পাপ কামাইছে এই পাপগুলো শুকিয়ে যাবে। আর এত করে বুঝাই ভাই, টাকা পয়সা তো কম খাওয়ান না, একটু ভালো মন্দ খান, বাড়ির লোকগুলোকে ভালো মন্দ খাওয়ান। কথা শুনলো না, কি আর করার, হায়াত মত সবারে আছে, একদিন সবাইকে মরতে হবে।
এই যে আবুল ভাই লোকটা, ওর কাছ থেকে আমি কিছু টাকা নিয়েছিলাম, কিন্তু যখনই দেখা হয় তখনই কয় ভোল্টেজ দেন, ভোল্টেজ দেন, আর সাথে সাথে খালি শুটকি, প্রায় দেখি শুটকি নিয়ে যায়, পচা শুটকি, দুর্গন্ধে থাকা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এখন লোকটা ভোল্টেজ চাইতে চাইতে এখন নিজেরই ভোল্টেজ নাই, দুনিয়া দাঁড়িয়ে এখন যাক আমরা মাফ করো।
এই তো দুনিয়াদারি। যাক আল্লাহ মাফ করুক।
তো যা হবার তা তো হয়ে গেছে।
হুম
এখন আমার আঙ্কেল হয়, আমার আঙ্কেলকে আমি অনেক বুঝাইছি, কিন্তু আমার আঙ্কেল আমার কথা শুনে নাই। এখন যা হবার সেটা হয়ে গেছে। এখন ইনার আর তো শেষ কার্য কাজটা করতে হবে।
হুম, দাফন টাফনের ব্যবস্থা করি।
দাফন।
আসলে আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে দুনিয়া হচ্ছে দুই দিনের।
জি জি জি।
হ্যাঁ, এখানে ওই মানে সারা জীবনের মানুষের হক মারে, সুদ খায়, আসলে এটা জীবন না। আপনি যতদিন যা ইনকাম করবেন, পরিবার নিয়ে ভালো খাবেন, ভালো থাকবেন, এটাই তো আমরা শিক্ষা নেব, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ
হ্যাঁ।
তাহলে আর দেরি না করি, তাহলে ওই যে ওনার দাফন কাফন কবর খুঁড়তে গেল করাইছেন?
হ্যাঁ পাঠাইছি।
হ্যাঁ হ্যাঁ, ও চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই যে হুজুর আসলে মনে করেন জানাজা টানাজা গোসল টোসল সারে ফেলতে হবে।
ডাক্তার সাহেব, যত দামি ওষুধ আছে আমাকে ওষুধ দেন। ডাক্তার, ডাক্তার আমি বাঁচতে চাই ডাক্তার। ভাই, ভাই আপনার দোকানে যত দামি সবজি আছে আমার বাসায় দেন। ভাই, ভাই আপনাকে কোনো টাকা দেওয়া লাগবে না ভাই, ভাই আপনাকে কোনো টাকা দেওয়া লাগবে না। ভাইস্তা তুমি কিন্তু অনেক বলছিলে আমাকে, আমি আমি শুনিনি তোমার কথা। ভাইস্তা তোমাকে অনেক খারাপ কথা বলছি ভাইস্তা।
চেষ্টা করছেন চিকিৎসা করার, কি করবেন?
ভাইস্তা তুমি যে তুমি দেখো তোমার চাচিকে দেখিও। ডাক্তার একটা ওষুধ দেন খালি, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই। ডাক্তার একটা খালি ওষুধ দেন।
হ্যাঁ।
ভাই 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 দেখেন না ভাই।